এক ইহুদি কি করছে? নবীর উপরে জাদু করছে। ওই ইহুদির নাম হলো লাবিদ ইবনুল আসাম। এই লাবিদ ইবনুল আসাম সে নিজে নবীকে জাদু করছে, আর তার সহযোগী ছিল তার দুইটা মেয়ে। মেয়েদেরকে সাথে নিয়ে লাবিদ ইবনে আসাম আমার নবীর বিরুদ্ধে জাদু করেছে। নাউজুবিল্লাহ কোন সবাই। জাদুবিদ্যাটা দেখবেন বেশিরভাগ এই ক্ষেত্রে নারী লাগে, পুরুষ দিয়া কাজ কম হয়। বেশিরভাগ কি লাগে? নারী লাগে, মহিলা লাগে জাদুবিদ্যায়। এই জন্য লাবিদ ইবনে আসাম তার নির্দেশে তার মেয়েরা এই জাদুটা করে আমার নবীকে। কিভাবে জাদু করছে? চিরুনি আছে না চিরুনি, এই চিরুনির সাথে চুল পেঁচাইছে, চুল, এরপরে গিরা দিছে চুলের মধ্যে চিরুনির সাথে, এরকম গিরা দিয়া দিয়া তারপরে জারওয়ান নামক একটা কূপ ছিল, ওই কূপের মধ্যে একটা পাথর ছিল, ওই পাথরের নিচে এই জাদুর এই চিরুনি এবং এই চুল বাঁধা গিট দেওয়াগুলো নিয়ে ওই পাথরের নিচে লুকায়া রাখছে। হঠাৎ আমার নবীজি মদিনায় অসুস্থ হয়ে পড়েন, জাদুর প্রভাবে নবীজি ভুইলা যায়। নবীজি নামাজ পড়ছে বা পড়ে নাই, সাহাবায়ে কেরাম যে কয় কি রে পড়লাম কিনা ভুলে গেছে। নবী তো ভোলার কথা না, নবীজি ভুলা যায়, তার মানে জাদুর একটা আসর তার উপরে পড়েছে। নবীজি হঠাৎ ক্লান্ত হয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন, বিছানায় শুয়ে পড়লেন। এক বর্ণনায় আসছে জিব্রাইল আমিন দিয়ে আল্লাহ পাঠায় দিলেন। জিব্রাইল আমিন আইসা ডাক দিয়া নবীর কানে মুখ লাগায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার ইহুদিরা ওই যে মদিনার ইহুদি লাবিদ ইবনুল আসাম, এই পাপিষ্ঠ ব্যক্তি তার মেয়েদেরকে দিয়া আপনাকে জাদু করেছে। আপনার জাদুর ওই চিরুনি আর ওই চুল দিয়া যে গিরাগুলো দিয়েছে, এইগুলো জারওয়ান নামক কূপের মধ্যে একটা পাথর আছে, পাথরের নিচে লুকায়া রেখেছে। ওগো নবীজি, আপনি যদি সুস্থ হতে চান তাহলে দ্রুত ওই জাদুটাকে ওখান থেকে বের করেন। তারপরে আল্লাহ তাআলা সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরা এবং পরবর্তী সূরা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুইটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহ জানায় দিলেন, নবী গো, আপনি ওই জারওয়ান নামক কূপের পাথরের নিচ থেকে এই জাদুগুলোকে উঠান, আর এক একটা চুলের গিরাগুলো খোলেন, আর এক একটা আয়াত পড়া পড়া আপনি ফু দেন। একটা আয়াত পড়তে থাকেন আর গিরা খুলতে থাকেন। আয়াত পড়া পড়া নবীজি যখন আলীকে পাঠাইলো, আলী যাও ওই জারওয়ান নামক কূপের মধ্যে পাথরের নিচে দেখো জাদুবিদ্যা রাখা আছে। জাদুটা উঠায় আইনা নবীজি সূরায়ে ফালাক আর নাস পড়তেছিলেন আর গিরাগুলো খুলতেছিলেন। কিছুক্ষণ পর আমার নবী আগের মতো দিব্যি সুস্থ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জাদু নষ্ট করার জন্য আল্লাহ তাআলা এই সূরায়ে ফালাক আর সূরায়ে নাস নাজিল করছে। সুবহানাল্লাহ, যেরকম সবাই। এই জন্য এই দুই সূরাকে বলা হয় আল মুআওয়াজাতান, তার মানে রক্ষা কবচ। আপনারা খালি তাবিজ আনতে যান, হুজুর একটা তাবিজ দেন, তাবিজ দেন। আজকে আপনাকে ফ্রি তাবিজ দিয়ে গেলাম। সবচাইতে বড় তাবিজের নাম সূরায়ে নাস আর সূরায়ে ফালাক। হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর নবী বলে কি ফজিলত এই দুই সূরার। নবীজি আমার বলেন, কেউ যদি সকালবেলা একবার সূরায়ে নাস আর একবার সূরায়ে ফালাক আর একবার সূরায়ে ইখলাস, এই তিনটা সূরা পড়তে পারে, সন্ধ্যাবেলাও পড়তে পারে, সারা দিন রাতের ভিতরে কোনো অনিষ্টকারী প্রাণী, কোনো জিন ভূত প্রেতাত্মা ওই মানুষটাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আছে, মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার বলেছেন, কোন আল্লাহর গোলাম সকালবেলা যদি তিনবার সূরায়ে ফাতিহা, আরে তিনবার সূরায়ে নাস, তিনবার সূরায়ে ফালাক, তিনবার সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহ তিনবার, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার, তিনবার তিনবার পইরা এরপরে যদি সন্ধ্যাবেলা পড়ে, শুধু জিন ভূত না, জাদু টোনা না, পৃথিবীর এমন কোনো অনিষ্টতা নাই তাকে নাগাল পাবে, সব অনিষ্টতা থেকে আল্লাহ তারে হেফাজত করবে। সুবহানাল্লাহ। জাদু মাদু কিচ্ছু করতে পারবো না আপনারে। এই সূরাগুলো আমল করবেন সকাল সন্ধ্যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য এই সূরা দুইটাকে আল মুআওয়াজাতান বলা হয়, রক্ষা কবচ বলা হয়। আর শানে নজুলের ব্যাপারে আরেকটা বর্ণনা পাওয়া যায়, যেটা মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার অসুস্থ হয়ে যান জাদুর প্রভাবে। নবীজি শুয়ে আছেন ঘুমের মধ্যে। নবীজি বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি দুইজন ফেরেশতা, একজন আয়েশা আমার মাথার কাছে দাঁড়াইছে আর একজন পায়ের কাছে বসছে। দুইজন ফেরেশতা মানুষের বেশ ধইরা, যিনি দাঁড়ানো তিনি বসা জনরে প্রশ্ন করে যে লোকটার কি হইছে। সুবহানাল্লাহ কোন সবাই। নবীজি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে যে দুইজন ফেরেশতা এসে একজন মাথার কাছে, একজন কি পায়ের কাছে। মাথার কাছের ফেরেশতা দাঁড়ায় জিজ্ঞেস করে, এই বলো তো এই লোকটার কি হয়েছে? কয় এই লোকটাকে জাদু করা হয়েছে। কি করা হয়েছে? কয় জাদু করা হয়েছে। সে প্রশ্ন করলো, কে জাদু করছে? কয় তাকে জাদু করেছে ওই যে ইহুদিদের ভিতরে একজন কুলাঙ্গার ইহুদি আছে, লাবিদ ইবনুল আসাম, সে তার মেয়েদেরকে দিয়া জাদু করাইছে। কয় কিভাবে করছে? কয় চিরুনির মধ্যে চুল পেঁচাইছে, গিরা দিছে এইভাবে। কয় কোথায় রাখছে ওই জাদু? কয় ওই জারোয়ান নামক কূপের মধ্যে একটা পাথর আছে, পাথরের নিচে চাপা দিয়া রাখছে। কয় তাহলে বাঁচার উপায়টা কি? কয় বাঁচার উপায় হলো সূরায়ে নাস আর ফালাক পয়রা যদি ওই চিরুনি আর চুল উদ্ধার করে গিরাগুলো খোলে, সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর স্বপ্ন ওহি, নবীর স্বপ্ন কি? ওহি। নবী বাস্তবে যা দেখেন স্বপ্নেও কি তাই দেখেন। নবীজি তখন গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া ওইগুলো উঠায়া গিরাগুলো খুলছেন আর সুস্থ হয়ে গেছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই।
এই জন্য আমার বাবা সূরায়ে নাস বেশি পড়া দরকার, সূরায়ে ফালাক বেশি পড়া দরকার। কিন্তু দুই সূরার মধ্যে একটু পার্থক্য আছে রে বাবা। প্রথম সূরার মধ্যে আল্লাহ তাআলা এই দুনিয়ার অনিষ্টতা থেকে বাঁচানোর কথা বলেছেন, বাঁচার কথা বলেছেন। আর দ্বিতীয় সূরার মধ্যে আল্লাহ তাআলা শয়তানের অনিষ্টতা থেকে বাঁচার কথা বলেছেন। তবে বাবা, দুনিয়ার অনিষ্টতা তো সাময়িক সময়ের জন্য, দুনিয়ায় যদি কারো ক্ষতি হয় এই ক্ষতিটা সাময়িক সময়ের জন্য। আখেরাতের যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় এই ক্ষতিটা সাময়িক না, এই ক্ষতিটা চিরস্থায়ী ক্ষতি। কথা ঠিক কিনা? এই জন্য দুই সূরার মধ্যে পার্থক্য কি জানেন? প্রথম সূরার মধ্যে সূরা ফালাকের মধ্যে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইতে গিয়া নবীজি শুধুমাত্র আল্লাহর নাম উল্লেখ করছে একবার। একবার আল্লাহর নাম নিয়া কয় জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে? চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। খেয়াল করেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাকের রবের কাছে আমি আশ্রয় চাই। ফালাক বলা হয় হ্যাঁ বিদীর্ণ করে, বিদীর্ণকারী বা মানে প্রত্যুষ সকালবেলা, এই সকালকে বলা হয়েছে ফালাক। কেমন ফালাক বলা হয়েছে? কয় রাতকে ভেদ করে যিনি সকাল আনেন তিনি কে? আল্লাহ। ওই ফালাকের রবের কসম, ফালাকের রবের কাছে আমি আশ্রয় চাই। এই যে এখানে শুধুমাত্র একবার রবের কথা উল্লেখ করা হয়েছে, উল্লেখ কইরা চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। এক নাম্বার, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এই জমিনে আল্লাহ যত সৃষ্টি, যত মাখলুক আছে, সব মাখলুকের অনিষ্টতা থেকে আমি ফালাকের রবের কাছে পানা চাই। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে পানা চাই। রাতের বেলায় তো জিনভূতে হামলা চালায়, সাপ বিচ্ছুতেও হামলা চালায়, চালায় না? রাতের অন্ধকারে কেউ কাউরে পাথর মারতে পারে। এই জন্য নবীকে বলছে, নবী আপনি রাতের অন্ধকারের অনিষ্টতা থেকে পানা চান। নবীজি মাখলুকের অনিষ্টতা থেকে পানা চাইতেন, রাতের অন্ধকারের অনিষ্টতা থেকেও কি চাইতেন? পানা চাইতেন। তবে বলেন তো, এই যে ক্ষতি, রাতের অন্ধকারের ক্ষতি অথবা মাখলুকের ক্ষতি, এটা সাময়িক ক্ষতি। এটা কি? সাময়িক ক্ষতি, দুনিয়ার ক্ষতি। তিন নাম্বার, অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, গিরার মধ্যে ফু দেনেওয়ালা নারীর অনিষ্টতা থেকে পানা চাই। ওই যে লাবিদ ইবনুল আসামের মেয়েরা গিরা দিয়া দিয়া ফু দিছে, নাফাস বলা হয় এমন ফু যেই ফুর সাথে থুতু আছে। সুবহানাল্লাহ, কোন সবাই কি আছে? এই জন্য দেখবেন যারা ঝাড়ফুঁক করে ওরা কিন্তু এমনি ফু দেয় না, থু, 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 তার মানে ফুর সাথে একটু কি যায়? থুথু যায়। থুতুর একটা কি আছে? আসর আছে। সুবহানাল্লাহ কোন সবাই।
এই জন্য আল্লাহ কয় মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওই অনিষ্টতাকারী থেকে পানা চায় যে গিরার মধ্যে উকাদ মারা হয়, গিরা, গিট্টি গিট্টি আর কি, গিরার ভিতরে ফু দেনেওয়ালা নারীর অনিষ্টতা থেকে পানা চায়। যেহেতু আমার নবীকে গিরা দিয়া দিয়া ফু দিয়া দিয়া জাদু করছে, এটা দুনিয়ার ক্ষতি। 4 নম্বর অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, যারা হিংসা করে হাসাদ করে, এই হাসাদকারীদের অনিষ্টতা থেকে আমি পানা চাই। তো একবার আল্লাহর নাম উল্লেখ কইরা চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইছে। কারণ কি? কারণ হলো এই অনিষ্টতা সাময়িক সময়ের জন্য, এটা যদি কারো পাইয়াও বসে তাতে তেমন কোনো ক্ষতি হবে না যদি তার আখেরাত ভালো হয়। কিন্তু শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইতে গিয়া আল্লাহর নাম নিছে কয়বার? তিনবার। এখানে চার জিনিসের অনিষ্টতা থেকে পানা চাইতে গিয়ে আল্লাহর নাম নিছে একবার, আর এক শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইতে গিয়া আল্লাহর নাম নিছে কয়বার? রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এরপরে কয় মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, কারণ এই খন্নাসের ক্ষতি এত ক্ষতি, এই খন্নাস যদি একবার কাউকে বাবা পথভ্রষ্ট করে ফেলে তার আখেরাত বরবাদ হয়ে যাবে, তার পরকাল বরবাদ, জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এখন কয় হুজুর তাইলে আমরা খন্নাসের থেকে যদি বাঁচতে চাই, আখেরাতের ক্ষতিকারী শয়তান, শয়তান কিন্তু আপনার দুনিয়ার তেমন কোনো ক্ষতি করে না। আপনার ক্ষেতের ফসল নেওয়ার টেনশন নাই, আপনি দশতলা বাড়ি করেন এটা নেওয়ার টেনশন নাই, ওর টেনশন একটাই, আপনি যেন নামাজ না পড়েন, দাড়ি যেন না রাখেন, আপনি যেন দান খয়রাত না করেন, আপনি যেন মসজিদ মাদ্রাসায় না যান। এই জায়গার মধ্যে শয়তানের মাথা ব্যথা, কথা ঠিক কিনা? আপনারা চাবে শুধুমাত্র আপনাকে আল্লাহমুখী যেন না হইতে পারেন, কোরআনমুখী না হইতে পারেন, আখেরাতমুখী না হইতে পারেন, এই জায়গায় বাধা দেওয়া। আপনি দশতলা বাড়ি বানাবেন, জীবনও শয়তান আপনার বাধা দিবে না। ঠিক না ব্যাটিক যারা কান? পারলে শয়তান আর উপকার করবে। কি করবে? কুলে করে দিয়েই যাও, লিফটটা কিনা নিয়ে হোক, নামাজ এখন পড়ার দরকার নেই, আগে লিফট লাগাও ঘরের মধ্যে। আছে না নাই? আর একটা কথা মনে পড়লো, শয়তান যে কুলে করে নেওয়া যায়। এক আল্লাহর বান্দা নামাজে যাবে, বুড়া মানুষ, বৃষ্টি আসছে। তো এখন বৃষ্টি আসার পরে আল্লাহর বান্দা চিন্তা করতেছে রাস্তাঘাট পিছল, তো ঘরে নামাজ পড়বো না মসজিদে যাম, তো অজু বানাইতেছে। শয়তান আইসা ওই কাকার ওয়াজ করতেছে, কাকা যান আজকে বৃষ্টি হয়েছে, অনেকদিন পর বৃষ্টি, রাস্তাঘাট কিন্তু খুব পিছল, আপনি কিন্তু আজকে এই মসজিদে যাইয়েন না। কয় কেন? কয় মসজিদে গেলে যদি একবার পিছলায় পড়ে যান আপনার কোমর ভাঙবো, এবার পাও ভাঙবো, হাসপাতালে নিব, এবার রড ঢুকাইব আপনারে, এরপর আপনার অপারেশন করব। দেখেন কি ভয় দেখায় বুড়া মানুষ, এই হারে আর জীবনও কি নিব না, জোড়া নিব না, আপনি অতএব মসজিদে যায়েন না। কাকাই তো কয় না আমি মসজিদে যামই, হাড় ভাঙুক আর কোমর ভাঙুক, আমার জীবন চলে যাক, আমি নামাজ ছাড়বো না। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা যারা, তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, জামাতও ছাড়তে পারে না।
এখন শয়তান কয় ঠিক আছে যাইবেনই যেহেতু, তাহলে একটা কাজ করেন, আসেন কাকা, আপনি যেহেতু মসজিদেই যাবেন, আসেন আপনার আমি কুলে কইরা মসজিদে দিয়ে আসি। শয়তানে কি কয়, কুলে কইরা মসজিদে দিয়ে আসি। কাকাই তো আর জানেন এটা শয়তান। কয় না বাবা আমি যাইতে পারি না। কয় না বাজান আপনি বুড়া মানুষ, আমি এলাকার যুবক, হ্যাঁ আপনার ছেলের বয়সী, আপনার ভাতিজার বয়সী, আসেন একটু কুলে করে দিয়ে আসি। শয়তান যখন কুলে নিয়া ওই মুসল্লির মসজিদের গেটে গেছে, ওই যে শয়তানরা তো কিছু চাল্লি ফাল্লি থাকে, ওরা কয় ওস্তাদ আপনি আমাকে লাগাইছেন নামাজি গো ফিরানের লেগে, আপনিই তো দেখি কুলে কইরা মসজিদে আনছেন, ঘটনাটা কি? আপনি আমাকে কইছেন নামাজি গো ফিরানের লেগে, আপনি নিজে কি করছেন কুলে কইরা মসজিদে নিয়ে আইছেন। কয় এই তোরা মাতব্বরি করস কা, ওস্তাদ তোরা না আমি? কয় না ওস্তাদ তো আপনিই। কয় তাইলে এই কামটা কেন করলেন? কয় আমি যা বুঝি তোরা তা বুঝোস না। কয় কি বোঝেন আপনি? কয় শোন, এই লোক মসজিদে যতই বুঝাইছি মসজিদ ছাড়বে না, এখন চিন্তা করছি ও যদি এই হাইটা হাইটা মসজিদে আসে যতটা কদম দিবে অতটা নেকি আল্লাহ তাআলা ওর আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। তো এই নেকি থেকে ওরে বাঁচানোর জন্য আমি কুলে করে মসজিদে দিয়ে গেছি, খালি যেন জামাতের সওয়াবটাই পায়, হাইটা আসার যে সওয়াব এইটা জানি না পায়। সুবহানাল্লাহ, জোরে কান সবাই। এ আমার বাবা, এই জন্য আল্লাহ কয় হাবিব আমার, কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই, মালিকিন নাস, মানুষের অধিপতির কাছে আশ্রয় চাই, ইলাহিন নাস, মানুষের যিনি প্রভু, মানুষের যিনি উপাস্য তার কাছে আশ্রয় চাই, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাসের অনিষ্টতা থেকে আশ্রয় চাই। বলেন তো ওই খন্নাসের অনিষ্টতা থেকে যদি কেউ আশ্রয় চায় তাকে আশ্রয় দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। কয় হুজুর আমাকে একটু ঠিকানা বলে দেন, শয়তান কই থাকে, ওরে গুলি করে আজকে মাইরালাম, ও যেন আমাকে আর দোকানা দেয়। শয়তানেরও থাকার জায়গা আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? শয়তান কই থাকে জানেন? আল্লাহ তাআলা, এ আমার বাবা, ওই যে আদম রে বানাইয়া আল্লাহ তাআলা যখন বলেন ফাকুলনা, আল্লাহ তাআলা বললেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, এ আদম এই জান্নাতের ভিতরে তোমরা দুইজন থাকতে থাকো। আল্লাহ তাআলা এরপরে ফেরেশতাদেরকে আদম রে বানায় প্রথমে কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন উসজুদু লি আদম, এই তোমরা সবাই কি করো, আদমকে সেজদা করো। ফাসাজাদুল মালাইকাতু ইল্লা ইবলিস, সবাই সেজদা করছে, একজনে সেজদা করে নাই, নাম কি? ইবলিস। ইবলিস সেজদা করে নাই। আল্লাহ তাআলা রাগ করে কয় ফাখরুজ ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হ, অপদার্থ জানি কথা কর, সবাই সেজদা করলে তুই সেজদা করলি না, বের হয়ে যা। আদম রে আল্লাহ তাআলা, আরে ফেরেশতা ওই ইবলিস আল্লাহ তাআলা বহিষ্কার করে দিলেন জান্নাত থেকে। ইবলিস ডাক দিয়া বলে আল্লাহ তুমি এই আদমের কারণে আমারে বের করে দিলা, আমি আদমরে দেখা দিমু ওরা কেমনে মসজিদে যায়, আমি আদমরে দেখা দিমু ওরা কেমনে দাড়ি রাখে, আমি দেখা সারমু কেমনে হালাল খায়, আমি দেখা সারমু কেমনে জান্নাতে যায়। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ, যে আদমের কারণে আমারে বের করলা, লাঞ্ছিত করলা, বঞ্চিত করলা, আমি দেখা ছাড়মু এই আদম কেমনে জান্নাতে যায়। ওরে সামনে থেকে ধোকা দিমু, পিছন থেকে ধোকা দিমু, ডাইন থেকে ধোকা দিমু, বামে থেকে ধোকা দিমু। বলেন তো এই চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহকে, যে সে কে? শয়তান। শয়তান চ্যালেঞ্জ দিয়ে দিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, শয়তান না না না, পারবি না, পারবি না। আমার বান্দা যখনই কোনো ভুল করবে তুই ডাইনে ধোকা দিবি, বামে ধোকা দিবি, সামনে ধোকা দিবি, পেছন থেকে ধোকা দিবি। আমার বান্দা যখন ভুল কইরা চোখের পানি নিয়ে যখন তওবার হাত আমি রবের কাছে উঠাইয়া দিবে, আমার বান্দার গুনাহগুলো মাফ করে আমি তওবার চাদর দিয়া বান্দাকে বেষ্টন করে নিমু। সুবহানাল্লাহ।